অভিভাবক কোথায়? নেতার সাথে ছবি কোথায়? ফেসবুক পোস্টে নেতার সাথে কিছু সময়, একান্ত সময় পোস্ট কোথায়? সব ডিলিট হয়ে গেছে আজকে। একদিনের মধ্যে এত বড় পাল্টি কেমনে নিতে পারেন আপনারা কন? যে বেডা, যে ফুলা আপনি একটা পেপসির ক্যান আর একটা সিঙ্গারা খাওয়ার লাই বলে নেতার পিছনে ঘন্টার পর ঘন্টা ব্যয় করছে, হে নেতা কোথায়, আপনি কোথায়? আপনার পোস্ট কোথায়? নেতার সাথে সময় কাটানোর ছবি কোথায়? আর কন, প্রোফাইল পিকচার কোথায়? নেতার সাথে প্রোফাইল পিকচার কোথায়? নেতার সাথে কাভার ফটো কোথায়? কোথায়, কোথায়, কোথায়? আর কন। নেতা পালাইছে কি হইছে? আমি আছি না, আমার আব্বা ডাক। তারপরও যে নেতা সার্ভে করছিস, সে নেতা তোদের একটু নিয়ে যায় না তোর সাথে? সে নেতাই তো তোরে তার সাথে একটু নিয়ে যায়নি। তোরে আবদার করছে, তোরে যাওয়ার জন্য তোরে বলছে? আরে ক, তোরে কি বলছে যে চল আমার সাথে দিল্লি চল? কেমনে যাবি, কেমনে বাঁচবি আর ক। আর দেখলাম আঙ্গো সোনার ছেলে, সাবেক সোনার ছেলে, বাংলাদেশের সোনার ছেলে, ছাত্র দলের যে হোলাফাইন তাদের অভিভাবকের সাথে ছবি দিয়েছিল প্রোফাইলে, সব এক মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। তাদের ভাষা সহ চেঞ্জ হয়ে গেছে। মানুষের ভাষা এত সুন্দর হয়, এত সুন্দর হয়। এই ছাত্র দলের লোকেরা যদি পাল্টি না মারতো, তাহলে বুঝতাম না যে ছাত্র লোকের আর ফুলাফাইনের ভাষা এত সুন্দর হয়। এরে ফুলাফাইন রে, তোদের ভাষা যদি যখন রাজনীতি করতো তখন এভাবে সুন্দর থাকতো, তোরা এই কিলানিটা খাইতি না যদি এত সুন্দর হইতো। এত এক মুহূর্তের মধ্যে তোরা কেমনে পাল্টি নিলি? আর কেমনে পাল্টি নিয়ে নিলি? তোর অভিভাবক পালাইছে বলে কি এভাবে পাল্টে নিতে হবে? এটা স্মৃতি হিসেবে রেখে দিতে পারিস না তোদের অভিভাবকের ছবি এটা প্রোফাইলের মধ্যে তোরা স্মৃতি হিসেবে রেখে দিতে পারিস নাই তোদের প্রোফাইলের ছবি এটা? তোদের কাভারে যে ফটো ছিল না তার সাথে একান্ত কিছু সময়, এটা কেন ডিলিট করলে? আর ক, ডিলিট করার কিটা প্রয়োজন ছিল? তোদেরকে চিনতে পারতাম সহজে। তোরা ভুল করলি ভাই, তোরা ভুল করলি, অনেক বড় ভুল করলি। তোরা ছবিটা ডিলিট করা কখনো উচিত হয়নি, কারণ তোদেরকে চিনতে একটু সমস্যা হবে এখন। কিন্তু বাবারে, পাইলে এমন মাইর দিবে, এমন মাইর দিবে, তোদের বাপ দাদার নাম সব ভুলে যাবি রে, ভুলে যাবি। এমন তোরা নির্যাতন নিপীড়ন করছিস মানুষ রে, বুঝতে পারবে এখন কত ধানে কত চাইল রে, কত ধানে কত চাইল বুঝতে পারবি। 16 বছর, 15 বছর তো অনেক জ্বালাইছিস মানুষকে, এখন একটু বুঝ, একটু বুঝ, একটু বুঝ।